আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎমাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে, রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। পিতৃপক্ষ পেরিয়ে দেবী পক্ষে পা, শুনছি নাকি আসছে ঘরে আমাদের দুর্গা। সঙ্গে থাকছে কর্তাসহ দুই ছেলে মেয়ে। অসুর বেটাও খুশি নাকি আগের বারের চেয়ে। সিংহ ইঁদুর পেঁচা ময়ূর দিব্যি সেজে গুজে, নিজের নিজের জায়গাগুলো ঠিক নিয়েছে খুঁজে। রাজহাঁসটার ভারী দেমাক, বইয়ের বাহক কিনা, বলল, বেটা ইঁদুর পেঁচা আমায় চটাবি না, রাগলে আমি বিনার ঘায়ে মূর্ছা যাবি সবাই। বাগদেবী খোদ বাঘ হয়ে শোন, করবে তোদের জবাই। ভয়ের চোটে পেঁচা ইঁদুর সিংহটাকে ধরে, বলল, মামা মামা বাঁচাও, নইলে সবাই যাব মরে। সিংহ হাসে, ময়ূর বাহন থাকতে কিসের ভয়, মা বেটাকে ত্রিলোক জুড়ে করবে বিপদ জয়। আসছে সবাই সদল বলে, ফিরব দল বেঁধে, রইব যদিন মায়ের আগমনেই যাব সেধে। শিউলি ফুলের গন্ধে যখন দুর্গাপুজোর ঢাক বাজল, তখন ওই দূরে মা ঠাকুর বাড়ির ঢাক। দুর্গাপুজোর আমেজ মাখা এই প্রকৃতির টানে, শিল্পীরা সব ব্যস্ত তখন নিজ সৃষ্টির পানে। অসুর দলনী সিংহ বাহিনী দেবী দশভুজা, সবাই ভাবে আসবে কখন আবার দুর্গাপূজা। নমস্কার, আমি অঙ্কিতা। আমার কবিতা ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সকলকে।